সপরিবার সঙ্গী অনুগামী সহ মক্কা মদিনা তোয়াফ করে ওমরা থেকে ফিরলেন বাংলার অন্যতম পীর তথা খাজুটি খানকা শরীফের গদ্দিনশীন আতেফ আলী শাহ আল কাদরী আল হুসাইনি। এবার সামাজিক অবদানে এবারও তিনি নানানভাবে পুরস্কৃত হন। এবার তার সফর সঙ্গী ছিলেন আফতাব রহমান। পঁচিশে এপ্রিল বিমানবন্দরে স্বাগত জানাতে হাজার হাজার ভক্তরা এসে উপস্থিত হন এবং তাকে নানানভাবে স্বাগত জানান, শ্রদ্ধা পোষণ করেন।
আচ্ছা, আচ্ছা, একটু দাঁড়িয়ে যান, একটু শুনুন শুনুন শুনুন। আস্তে আস্তে আস্তে।
সম্প্রতিকালে কাশ্মীরের ঘটনায় সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি বলেন,
সঙ্গে প্রতিবাদ করছে। আমিও সারা দেশের মধ্যেই একজন, আমিও সকলের সঙ্গে একমত। অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার নামই হলো ধর্ম, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নামই হলো ধর্ম। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতীক হয়ে আমরা আছি, আমরা ছিলাম, আমরা আগামী দিনেও থাকব। সরকারের কাছে আমাদের আবেদন যে যত রকম কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া যায় দেশের সরকার নিক, তাতে আমাদের যদি সকলের কোনো রকম সহযোগিতা, কোনো ইনভলভমেন্ট প্রয়োজন হয়, দেশবাসীর প্রয়োজন হয়, আমি আমাদের ব্যক্তিগত বলছি না, দেশবাসীকে যা যা করণীয় করা দেশবাসী করবে। অন্যায়ের বিরোধিতা হোক, অন্যায়কারীর বিরোধিতা হোক, আমরা ন্যায়ের সঙ্গে আছি, আমরা আগামী এই জঘন্যতম বিষয়। কোনোভাবেই কোনো মুসলমান তথা কোনো মানুষ এই ধরনের জিনিসকে সমর্থন করতে পারে না। আর আরও একটা বিষয় আমি আপনাকে বলবো যে দেখুন, কোরআন পাকের মধ্যে বলা হচ্ছে যে একটা বেগুনা ইনসানকে মারা একটা কমকে মেরে দেওয়ার বরাবর, একটা নিষ্পাপ মানুষকে মারা একটা কমিউনিটিকে মেরে দেওয়ার সমান। যদি তাই হয়ে থাকে তাহলে যারা কোরআনকে হাতিয়ার বানিয়ে আতঙ্কবাদী প্রমোট করছে, যারা কোরআনকে হাতিয়ার বানিয়ে মানুষ খুন করছে, তারা মুসলমানের মধ্যে কিভাবে ধর্ম থাকে বা মানুষের মধ্যে তারা কিভাবে ধর্ম থাকে? কাজেই আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা এরকম ধরনের কাজ করে তাদেরকে শুধু মুসলমান নয়, তাদেরকে কোনো ধর্মের সঙ্গে যেন না জোড়া হয়। তাদের কোনো জাত নেই, তাদের কোনো ধর্ম নেই। হতে পারে তারা একটা কোনো নাম অনুযায়ী তারা কোনো ধর্মের, রং অনুযায়ী কোনো একটা ধর্মের, তাদের কালচার অনুযায়ী তারা কোনো একটা ধর্মের, তাদের ধর্মীয় ক্রিয়াকলাপ অনুযায়ী তারা কোনো একটা ধর্মের, কিন্তু বাস্তবে তাদের কিন্তু কোনো ধর্ম হতে পারে না। কাজেই কোনো মুসলমানকে দিয়ে কখনো ইসলামকে জাজ করা যায় না। ইসলামকে জাজ করতে গেলে পবিত্র কোরআন শরীফ এবং হাদিস শরীফ এর মধ্যে
কিন্তু এই আওয়াজ শুনতে পাচ্ছি সব জায়গায়।
অ্যাকচুয়ালি যারা বলছে তারা ভুল বলছে। যদি এটা সত্যি ধর্মের নাম নিয়ে মারা হয় সেটা আমি কঠোরভাবে নিন্দা করব, এটা কখনোই আমি সমর্থন করি না। আর তারপরে তো আপনারা জানেন যে প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু একটা মানে ঘটে এক আর রটে যায় এক, এরকম একটা ব্যাপার থাকে। তো যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আমি সেটাকে নিন্দা করি। এই যে একটা
দমন হয়ে যাবে, জঙ্গি দমন হয়ে গেছে, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না বাস্তবে। কি বলবেন এটা সরকারের এটা কোনো গাফিলতি বা
এই, এই ব্যাপারে এই ব্যাপারে কেন্দ্র সরকারকে প্রশ্ন করতে হবে। আমি তো কেন্দ্র সরকারের কেউ নই, আর কেন্দ্র সরকারের দায়িত্বে আমি আমার কোনো দায়িত্ব নেই। কাজেই দেশের একজন নাগরিক হিসাবে বলবো, দেশের একজন দায়িত্ববান সিটিজেন হিসাবে বলবো যে এই বিষয়টা সম্পূর্ণ কেন্দ্র সরকার, কারণ কেন্দ্র সরকার সমস্ত বর্ডারটা তাদের হাতে, সমস্ত ডিপার্টমেন্টটা মানে প্রোটেকশনটা তাদের হাতে।
ইস আইবি।
কিভাবে কিভাবে একটা বিএসএফকে ব্যবহার করতে হবে উগ্রপন্থীকে আটকানোর জন্য, কিভাবে সেনাবাহিনীকে ব্যবহার করতে হবে উগ্রপন্থী দমন করার জন্য, কিভাবে দেশের কমান্ডো বা প্যারা কমান্ডো বা নেভিদেরকে ব্যবস্থা করতে হবে উগ্রপন্থী দমন করার জন্য, এটা সম্পূর্ণ ভারত সরকারের হাতে। ভারত সরকারকে আরও সক্রিয় হতে হবে এই ধরনের জিনিসগুলো মোকাবেলা।
এবারের আরব সফরে হুজুর পাকের অন্যতম সঙ্গী ছিলেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলের বেঙ্গল বোর্ডের সহসভাপতি আফতাব রহমান। সেখানেই সম্মানিত হন তিনিও। এই সফর প্রসঙ্গে কি বললেন?
আপনাকে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়েছে, কি বার্তা দেবেন আপনি?
ভালোই লেগেছে। এনার মেন কৃতিত্ব হচ্ছে হুজুর পাক, যে ওনার সঙ্গে যাওয়ার পরিপ্রেক্ষিতে এটা আরো এবং এর মধ্যে আরো অনেক কিছু আছে, বলতে গেলে সময় লাগবে, যেহেতু সফরটা এতদিনের ছিল। তো তার মূল কৃতিত্ব হচ্ছে হুজুর পাক। Thank you. Actually আমরা যে জায়গায় ছিলাম এটা হচ্ছে হুজুর পাকেরই পূর্বপুরুষ, তো ওনাকে নিয়ে হাজির হওয়া এটা একটা যেমন সৌভাগ্য, এবং তার সঙ্গে সঙ্গে অনেক কিছু জানার ব্যাপার থাকে। এই সফরে দশ দিন বা এগারো দিনে আমরা যা জানতে পেরেছি সেটা অনেক কিছু, তো সেটা ইউটিউবে অলরেডি দেওয়া হয়েছে বা ওনার ফেসবুকে মিডিয়াতে দেওয়া আছে। এই সম্বন্ধে আমাদের অনেক কিছু ধারণা ছিল না, সেগুলো নতুন কিছু জানতে পেরেছি। এটাই।